আমাদের এখানে আসলে চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস ভাই। ফুল হোয়াইট, যে যেরকম কোয়ান্টিটি চান পাবেন 18 টাকা পার পিস।
আমাদের
সাদী এন্টারপ্রাইজে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন 18 টাকা পার পিস Wall tiles. এই যে দেখেন ডিজাইনের শেষ নাই ভাই, আসলেই আরো চমৎকার চমৎকার পছন্দ হবে। আপনার ভিডিওতে তো অনেক কিছু দেখানো যায় না, যারা দেখতে পারবেন না তারা আমাদের কাছে সরাসরি চলে আসলেই আমাদের এই গোডাউনে অনেক রকমের কালার পাবেন, ডিজাইন পাবেন, সেট মিলিয়ে নিতে পারবেন 18 টাকা পার পিস। যার যেরকম কোয়ান্টিটি লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনোটি মিস হবে না।
18 টাকা,
এই যে দেখেন একটা সেট, দেখছেন সেটটা মিলে গেল। এই যে সেট মিলে দেবো, প্রত্যেকটা আমরা সেট মিলিয়ে দিব 18 টাকা পার পিস। 12 বাই 12 একদম স্টোন বডি, মাত্র 42 টাকা পার পিস।
18 টাকা পার।
মাত্র একবার পানির দামে ভাই, মার্কেটে আপনাকে এই দাম দিতে পারবে না, মাত্র 42 টাকা পিস।
আসসালামু আলাইকুম ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম নাকি 18 টাকায় টাইলস দিচ্ছেন ভাই,
জি ভাই, 18 টাকা Wall tiles, আর টাইলসের রাজ্যতে আপনি চলে আইছেন। দেখছেন কত টাইলস, হাজার রকমের টাইলস আছে, মাত্র 18 টাকা পার পিস Wall tiles 8-12।
অনেক টাইলসের কালেকশন আছে,
এই যে দেখেন কত সুন্দর একটা বাঁশপাতা, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
পরে এই যে একটা দেখেন, মাত্র যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য কালার আছে,
এই যে ব্লু কালারের ভিতরে একটা মানচিত্র আঁকা, মাত্র 18 টাকা পার পিস। পরে এই যে দেখেন হোয়াইটের ভিতরে একটা ঘর ঘর, মাত্র 18 টাকা পার পিস। পরে এই যে একটা ফুলের ভিতরে, এগুলো প্রত্যেকটা সেট হবে, আপনাকে সেট মিলাই দিব 18 টাকা পার পিস স্কোয়ার ফিট।
27 টাকা Square feet.
18 টাকা পার পিস হলে 27 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
8-12 Wall tiles. এই যে দেখেন হাজারো কালার আছে। বারিন্দার জন্য এই যে লাস্টিক ইউজ করবেন, বারিন্দা বা গেটের বাইরে লাস্টিক, 18 টাকা পার পিস। পরে এই যে আরেকটা চমৎকার একটা ডিজাইন আছে, আমাদের এখানে আসলে চমৎকার চমৎকার ডিজাইন পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস ভাই। যার যেরকম কোয়ান্টিটি লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
18 টাকা পার পিস,
18 টাকা পার পিস Wall tiles 8-12। এই যে দেখেন কত চমৎকার 8-12, 18 টাকা পার পিস। এই দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কালার, 18 টাকা পার পিস। আমার মালের শেষ নেই। পরে এই যে আরেকটা দেখেন কালো ভিতরে সাদার ভিতরে 18 টাকা পার পিস। পরে যে আরেকটা দেখেন কত সুন্দর পাঞ্চ করা, এগুলো করলাম পাঞ্চ করা, কাজ করা, জি 18 টাকা পার পিস।
পাঞ্চ করা
এই যে দেখেন আরেকটা বলের ভিতরে, হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস Wall tiles 8-12। যে যেরকম কোয়ান্টিটি চান আমার কাছে আসলেই পেয়ে থাকবেন। 8-12 Wall tiles 18 টাকা পার পিস পেয়ে থাকবেন সাদী এন্টারপ্রাইজে ভাই, 18 টাকা পার পিস Wall tiles. এই যে আসেন কিচেনের জন্য, এগুলো প্রত্যেকটা আমরা সেট মিলাই দিব ভাই। এই যে দেখেন কিচেনের জন্য, এটা কিচেনের সেট থাকবে, হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস, 27 টাকা স্কোয়ার ফিট।
18 টাকা পার পিস,
এই যে দেখেন আরেকটা কিচেনের জন্য কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র 18 টাকা পার পিস ভাই। হাজারো কালার আছে ভাই, কালারের শেষ নাই, দেখছেন কত সুন্দর। আপনারা আসলেই আপনাদের পছন্দ হবে। 18 টাকা পার পিস Wall tiles 8-12, 8-12 একদম কম খরচে কেউ যদি লাগাতে চান তাহলে আমার কাছে চলে আসেন, সাদী এন্টারপ্রাইজে পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
8-12, 18 টাকা পার পিস,
জি চমৎকার চমৎকার ডিজাইন আছে, সেট আছে, আমরা সব সেট মিলাই দিব ভাই। দেখছেন কত সুন্দর চমৎকার, 18 টাকা পার পিস। এগুলো খোলা মাল, কার্টুন ছাড়া থাকবে। দেখেন কত সুন্দর ফিনিশিং, কোনো একটা মাল ভাঙা নাই, হয়তো বা টুকিটাকি একটু সমস্যা ঝামেলা থাকতেই পারে। এ দেখেন 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস,
এই যে দেখেন চমৎকার একটা ফুল, একদম সেট পাবেন, সেট মিলাই দিব 18 টাকা পার পিস। এই যে একটা কিচেনের জন্য কত সুন্দর সুন্দর ডিজাইন, 18 টাকা পার পিস। এই যে আসেন চমৎকার ডিজাইন আরেকটা দেখছেন কত সুন্দর, 18 টাকা পার পিস। হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আসলে পেয়ে থাকবেন আমাদের কাছে। 8-12 Wall tiles 18 টাকা পার পিস। এই দেখেন আরেকটা চমৎকার ফুলের ভিতরে, অনেকে ফুল পছন্দ করেন তাদের জন্য এগুলো 18 টাকা পার পিস ভাই। খালি আসবেন আর নিবেন, আসবেন আর নিবেন। দেখছেন 18 টাকা পার পিস। ওয়াল টাইলস 8-12।
18 টাকা করে,
জি, যে যেরকম কালার চান, কোয়ান্টিটি চান, ওরকম পাবেন আমার কাছে। বেসিন বলেন, কিচেন বলেন, ওয়াশরুম বলেন, বারিন্দা বলেন, বাহিরে বলেন, সব কিছুই পাবেন 18 টাকা পার পিস। একটা চমৎকার ডিজাইন কিচেনের জন্য, অনেকে আছে সেট মিলাই নিতে চান, নিচে থাকবে ডিপ, উপরে থাকবে লাইট, সুন্দর কালার, 18 টাকা পার পিস। আমরা সেট মিলাই দিব ফুল হোয়াইট, যে যেরকম কোয়ান্টিটি চান পাবেন 18 টাকা পার পিস। আবার এবং এদিকে আসেন দেখাচ্ছি, এই দেন আরেকটা কত সুন্দর চমৎকার মডেল, সেট মিলাই দিব মাত্র 18 টাকা পার পিস। এই যে এখানে আরেকটা আছে দেখেন 18 টাকা পার পিস। এই সেটটা আপনাকে একটু, জি 18 টাকা পার পিস সেটটা মিলাই দেখাই।
সবগুলো 18 টাকা,
এই সেটটা একটু এই যে দেখেন কত সুন্দর চমৎকার মিলে গেল, দেখছেন 18 টাকা পার পিস পেয়ে থাকবেন। Wall tiles 8-12 মাত্র 18 টাকা পিস, 18 টাকা পিস।
18 টাকা পিস।
জি, আমাদের সাদী এন্টারপ্রাইজে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন 18 টাকা পার পিস Wall tiles. এই দেখেন একটা চমৎকার মডেল, মাত্র 18 টাকা পার পিস ভাই। এই যে একটা ব্রিক সিস্টেম, এগুলো ব্রিক করা, জি জি জি, এটা সিস্টেম ব্রিক করা 18 টাকা পার পিস।
মানে ইটার সি ডিজাইন করা,
এগুলো বারিন্দার ওয়াল, বাইরের ওয়াল। এই যে আরেকটা ফুল ফ্লাওয়ার কত সুন্দর দেখছেন, মাত্র 18 টাকা পার পিস। 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন Wall tiles 8-12। হাজার কালেকশন আছে, হাজার কালেকশনের শেষ নেই ভাই, আসলেই পেয়ে থাকবেন, না আসলে পাবেন না গেলাম। দেখছেন কত সুন্দর চমৎকার, মাত্র 18 টাকা পার পিস। সেট মিলাই দিব, প্রত্যেকটা সেট মিল থাকবে ভাই। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ 500 প্লাস কালার আছে ভাই, 500 প্লাস, 500 প্লাস কালার আছে, 18 টাকা পার পিস পেয়ে থাকবেন।
200-300 কালার আছে না ভাই?
এই যে লাস্টিক ক্যাটাগরি দেখছেন, বারিন্দার ওয়াল, বাহিরের ওয়াল, বেসিন ওয়াল, ঠিক আছে, যেই ওয়ালে দিবেন না কেন একদম পারফেক্ট হবে, 18 টাকা পার পিস। কত সুন্দর, 18 টাকা পার পিস। সাদী এন্টারপ্রাইজে আসলে পেয়ে থাকবেন চমৎকার চমৎকার কিচেনের জন্য টাইলস পাবেন 18 টাকা পার পিস। অনেকে আসলে বাজেটের জন্য টাইলস লাগিয়ে দেবেন না, তাদের জন্য আমার এই ভিডিও। আসলে পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস, না আসলে পাবেন না ভাই, আসতে হবে ঢাকার নতুন বাজার, ভাটারা থানা, 12 বিঘার মোড়। 12 বিঘার মোড়ে আসলে আমাদেরকে পেয়ে থাকবেন সাদী এন্টারপ্রাইজ, মাত্র 18 টাকা পার পিস, Wall tiles 8-12। আসেন চমৎকার চমৎকার জিনিস, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
অনেক কালেকশন,
আপনি আমার চতুর্পাশটা দেখেন কত কালেকশন, এরকম কালেকশন কেউ দিতে পারবে, ফ্যাক্টরির কাছেও নাই ভাই, আমার কাছে যে কালেকশন আছে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, তো 18 টাকা পার পিস। হ্যাঁ এই যে দেখেন ডিজাইনের শেষ নাই ভাই, আসলে আরো চমৎকার চমৎকার পছন্দ হবে।
অনেক ডিজাইন,
আপনার ভিডিওতে তো অনেক কিছু দেখানো যায় না, যারা দেখতে পারবেন না তারা আমাদের কাছে সরাসরি চলে আসলেই আমাদের এই গোডাউনে অনেক রকমের কালার পাবেন, ডিজাইন পাবেন, সেট মিলিয়ে নিতে পারবেন 18 টাকা পার পিস।
18 টাকা পার
জি 18 টাকা পার পিস, 8-12 Wall tiles.
Wall tiles,
জি আসেন এই মুহূর্তে এখানে কিছু আছে, এই যে দেখেন এটাও ব্রিক সিস্টেম, কত সুন্দর লাইট কালার দেখছেন, মাত্র 18 টাকা পার পিস। লাগালেই ফুটবে, না লাগালে গুলো ফুটবে না ভাই। এই যে দেখেন রেড কালারের ভিতরে একটা 18 টাকা পার পিস।
পেয়ে থাকবেন। পরে এই যে একটা বাবল, বাবুল গ্রাম বলা হয়, বাবুল, কত সুন্দর দেখছেন, গোল্ডেন কালার, মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
পরে এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 18 টাকা পার পিস। আসলেই আমাদের কাছে পেয়ে যাবেন 18 টাকা পার পিস। বিভিন্ন রকমের কালেকশন, বিভিন্ন রকমের ডিজাইন। এই যে একটা চমৎকার ফুল, মাত্র 18 টাকা পার পিস। পরে এই একটা ব্রিক সিস্টেম, মাত্র 18 টাকা পার পিস। চলে আসলাম অবশেষে শেষ ফিনিশিংয়ে সাদী এন্টারপ্রাইজে। দেখেন কত সুন্দর চমৎকার কালার, 18 টাকা পার পিস পেয়ে থাকবেন। পরে এই যে আরেকটা লাস্টিক, এটাও 18 টাকা পার পিস। পরে এই যে একটা ফুলের ভিতরে, এটাও 18 টাকা পার পিস। প্রত্যেকটা সেট পাবেন, সেট মিলাই দিব, লাইট ডিপ ডেকোর মিলাই দিব।
সেট মিলিয়ে নিতে পারবে।
এই দেখেন চমৎকার একটা কিচেনের জন্য রাজকীয় ডিজাইন, দেখছেন চমৎকার ডিজাইন, 18 টাকা পার পিস ভাই, আসলেই পাবেন, না আসলে পাবেন না। এই যে দেখেন চলে আসুন আমাদের কাছে সাদী এন্টারপ্রাইজ, ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, 12 বিঘার মোড়। এই যে দেখেন কত সুন্দর চমৎকার, 18 টাকা পার পিস। 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন চমৎকার চমৎকার ডিজাইন, যার যেরকম কোয়ান্টিটি লাগে আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনোটি মিস হবে না। এই যে দেখেন একটা সেট, দেখছেন সেটটা মিলে গেল, এই যে সেট মিলে দেবো, প্রত্যেকটা আমরা সেট মিলে দিব 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
জি, 18 টাকা পার পিস পেয়ে থাকবেন 8-12 Wall tiles। অনেকে আছে টাকার জন্য আপনার লাগাইতে পারেন না, তারাই আমাদের কাছে চলে আসেন, একবারে কম দামে দিয়ে দেবো Wall tiles 8-12 18 টাকা পার পিস। এই দেখেন আরেকটা ফুলের ভিতরে চমৎকার চমৎকার ডিজাইন আছে ভাই, আসলেই শুধু দেখতে পারবেন, না আসলে দেখতে পারবেন না। এই যে দেখেন আরেকটা চমৎকার সাদার ভিতরে, অনেকে সাদা সাদা পছন্দ করে, তাদের জন্য এগুলা। এই যে আরেকটা লাস্টিক 18 টাকা পার পিস। পরে এই যে চমৎকার ডিজাইন আরেকটা ভাই, যে যেরকম কোয়ান্টিটি চাবেন পাবেন ভাই। এই দেখেন 18 টাকা পার পিস, যে যেরকম কোয়ান্টিটি চান।
পাবো
তাহলে হচ্ছে আরেকটা সুন্দর সিঙ্গেল, দেখছেন কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র 18 টাকা পার পিস। এই যে আরেকটা ফ্লাওয়ার আছে কত সুন্দর, সেট দিব 18 টাকা পার পিস, সেট পাবেন সেট।
পিস। আচ্ছা, ব্রিক্স ডিজাইন,
এই দেখেন কত সুন্দর চমৎকার, জি ব্রিক ডিজাইন, মাত্র 18 টাকা পার পিস। এই দেখছেন চমৎকার একটা ডিজাইন কত সুন্দর, জি 18 টাকা পার পিস।
এইটা ডিজাইনটা খুব সুন্দর।
এই দেখেন আরেকটা কিচেনের জন্য একদম সেট মিলানো থাকবে 18 টাকা পার পিস।
আচ্ছা,
এই দেন উডেন টেক্সচার কাঠ, অনেকে আছে তাদের বারিন্দাটা উডেন টেক্সচার করতে চায়, তাদের জন্য এগুলা 18 টাকা পার পিস ভাই, অনলি 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
এই দেখেন একটা চমৎকার ফুল, কত সুন্দর ব্রিক করা, এগুলো করলাম ব্রিক করা, এগুলো একদম ন্যানো পলিশ, 18 টাকা পার পিস। এই দেখেন আরেকটা কত সুন্দর কিচেন, মাত্র 18 টাকা পার পিস ভাই, খালি আসলেই পেয়ে যাবেন আমাদের কাছে 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন Wall tiles, সাদী এন্টারপ্রাইজে আসলেই পেয়ে থাকবে। এই যে দেখেন ঢাকা নতুন বাজার, ভাটারা থানা, 12 বিঘার মোড়।
আপনাদের লোকেশনটা বলে দেন।
নতুন বাজার আসলে একটা থানা আছে, থানার সামনেতে যে কোনো অটোওয়ালা ভাইকে বলবেন ভাই আমি 12 বিঘার মোড় টাইসের দোকানে যাবো, তাহলে আমার কাছে চলে আসবেন। 12 বিঘার মোড় সাদী এন্টারপ্রাইজ টাইসের দোকান। একবারে ফ্লোরের টাইলস পেয়ে যাবেন মাত্র 42 টাকা per piece.
Stone body
Stone body 12 by 12, 12 by 12 মাত্র 42 টাকা পার পিস।
12 by 12।
যে যেরকম কোয়ান্টিটি চান সেরকমই পাবেন। দেখেন হ্যাঁ, মাত্র 42 টাকা পার পিস, যে যেরকম কালার চান ভাই, দেখছেন মাত্র 42 টাকা পার পিস।
মাত্র 42 টাকা পার পিস।
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন আছে, মাত্র 42 টাকা পার পিস পেয়ে থাকবেন। 12 বাই 12 একদম স্টোন বডি, মাত্র 42 টাকা পার পিস। এই যে দেখেন 42 টাকা পার পিস, 12 12। এই যে চমৎকার আর একটা ডিজাইন আছে, মাত্র 42 টাকা পার পিস।
12 12 42 টাকা পার পিস।
জি, 12 বাই 12 মাত্র 42 টাকা। এদিকে আসেন, আরও দেখাচ্ছি আমি। এই যে দেখেন অনেকে হোমোজিন খুঁজেন, হ্যাঁ এক কালার, পুরো বডিটাই এক কালার, মাত্র 42 টাকা।
হোমোজিন।
জি, হোমোজিন মাত্র 42 টাকা। এই যে এটাকে বলো off white colour, off white সচরাচর মানুষের ওয়াশরুমে লাগায়, ওয়াশরুমের ফ্লোরের জন্য, মাত্র 42 টাকা পার পিস।
আচ্ছা, এমনি আপনি অন্য ফ্লোরও লাগাইতে পারবেন, সমস্যা নেই।
জি জি জি, মেন ফ্লোরও লাগাইতে পারবেন। অনেকে আছে তাদের বাজেট কম, তারা ছোট ছোট টাইলস দিবে 12 12, তাদের জন্য এগুলো 42 টাকা পার পিস ভাই, 42 টাকা পার পিস।
42 টাকা পার পিস।
এই যে দেখেন 42 টাকা পার পিসে পেয়ে থাকবেন স্টোন বডি টাইলস। যেরকম কালার চান, ডিজাইন চান, আমার কাছে চলে আসলেই পাবেন সাদী এন্টারপ্রাইজে মাত্র 42 টাকা পার পিস। ঢাকা নতুন বাজার ভাটারা থানা 12 বিঘার মোড়ে আমাদের দোকান। দেখছেন 42 টাকা পার পিস।
42 টাকা পার পিস।
হাজার রকমের কালেকশন আছে। এই যে দেখেন অফ হোয়াইট। এখন এদিকে আসেন, সিঁড়ি দেখাচ্ছি। সিঁড়ি, জি ভাই অফ হোয়াইট সিঁড়ি আছে, মাত্র একবার পানির দামে ভাই, মার্কেটে আপনাকে এই দাম দিতে পারবে না, মাত্র 42 টাকা পিস, 42 টাকা পিস সিঁড়ির টাইলস ভাই।
সিঁড়ি আছে ভাই? 42 টাকা পিস
এই যে আরেকটা কালার ভাই, মাত্র 42 টাকা পিস ভাই।
সিঁড়ির টাইপ সিঁড়ির।
যে যেরকম কোয়ান্টিটি চান পাবেন, আমি দিতে পারবো, আমার কাছে আসলে দিতে পারবো, মাত্র 42 টাকা পার পিস। এই দেখেন আরেকটা চমৎকার 42 টাকা পার পিস। এই যে আরেকটা 12 12 ফ্লোর টাইলস, মাত্র 42 টাকা পার পিস। 42 টাকা পার পিসে পেয়ে থাকবেন হাজার রকমের কালেকশন এবং ডিজাইন।
আচ্ছা,
সাদী এন্টারপ্রাইজে আসলেই পেয়ে থাকবেন 12 বাই 12 মাত্র 42 টাকা পার পিস। এই দেখেন চমৎকার ডিজাইন, 42 টাকা পার পিস।
42 টাকা পার পিস।